মুষলধারে বৃষ্টি হচ্ছে। Oh my God. এখান থেকে ভালো বোঝা যাচ্ছে না বৃষ্টি কিরকম হচ্ছে, নিচের দিকে দিলে বোঝা যাচ্ছে। তো আসলে প্রচুর বৃষ্টি হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই বৃষ্টি মহান আল্লাহ পাকের এক শ্রেষ্ঠ নিয়ামত। কৃষকেরা মাঠে ধান লাগানোর জন্য বৃষ্টির জন্য অপেক্ষা করছে। এই বৃষ্টি হলে তারা চাষ শুরু করতে পারবে, ধান লাগাতে পারবে। যদিও কিছু মানুষের জন্য রাস্তাঘাটে বের হওয়া অনেক কঠিন হয়ে যায় এই বৃষ্টির মধ্যে, তারপরেও আল্লাহর নিয়ামত গ্রহণ করতে হবে। এই যে পুরা আমাদের এই অফিসটার এইদিকে পুরো ডুবে যাচ্ছে, এত বৃষ্টি হচ্ছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাগান ডুবে গিয়েছে। ওয়াও।